তা কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। আপনার কি অবস্থা ভাইয়া?
স্যার আলহামদুলিল্লাহ। তা কি বিদেশের বয়স কেমন কি নাকি?
আলহামদুলিল্লাহ, বিদেশে বয়স বেশি দিন হয়েছে না, ওই দুই এক বছর মতন, ওই দশ বছর হয়েছে আর কি, ঠিক আছে,
আহ, দশ বছর হয়েছে মাত্র।
ও দুই এক বছর মতন লাগে মনে আছে, সেদিনকে টিকিট কেটে আইসি আর কি।
আহ, যাক যাক। তে দেশে মেশে যাওয়া লাগবে না নাকি?
সিদ্ধান্তটা নিয়েছি ঠিকর ভিতরে উনত্রিশ সালে বললাম চারই আর কি।
যাক, তে বিয়ে শাদী কি আর করা লাগবে না নাকি?
বিয়ে শাদী একটা করছিলাম, কিন্তু সে তো চলে গেছে, নানির বয়স হয়ে গেছিল, আমি ওর দাদির বয়সের তা খোঁজ দিয়েছি।
আহ যাক যাক যাক, তাও তো ভালো।
সে আবার এক কাজ হয়েছে, আমার সে এক সুন্দরী ছিল, সে সুন্দরী আবার নিয়ে গেছে তারে, বুঝছো?
ও
মানে আমি তো আবার একটু কালা তো, এই জন্য আমার পছন্দ করিনি।
হ্যাঁ, কালামানিক কালামানিক।
কালা মানে এই তো বুঝতে পারছো মনে হয় এটা
হ্যাঁ হ্যাঁ। কপাল তো তা খুলে যায়, মানে মা মেয়ে- মহিলা মানুষ চলে যাওয়া মানে পুরুষ মানুষের কপাল খোলা, জানো তো।
অনেক কপাল খুলছে। আগে খালি মাসে মাসে চার হাজার পাঁচ হাজার টাকা দেওয়া লাগতো, এখন এক টাকাও দেওয়া লাগে না, ছয় মাস এক টাকাও দিই না।
হ্যাঁ, ধন্যবাদ। এই জন্যই তো বললাম যে বিয়ে শাদী করার পরে যদি বউ চলে যায় তো মনে করবে তার সুখের কপাল।
অনেক সুখে আছে দাদা, অনেক সুখে।
যাহ, সুখী থাকা এটাই ভালো।
আর দোয়া করি ইনশাল্লাহ আরো সুখী থাকবো।
উম, তো দেশে দেশে যাওয়ার সিদ্ধান্ত নেও নি না নেবা? ওই
না বললাম তো, দেশে যাওয়ার সিদ্ধান্ত তো নিয়েছি উনত্রিশ সালে বুলান চারি আর কি।
আহ, যাহ,
এই ঠিক ঠিক হয়ে আছে কয়েক মাস।
আচ্ছা আচ্ছা। তে এইভাবেই যদি দিন বয়ে গেল, বয়স চলে যাচ্ছে, আবার দেখা যাচ্ছে বাড়িতে আবার সংসার করতে হবে, কবে করবা এরমও তো নিয়ত আছে মানুষের, থাকে একটা নিয়ত।
না ওটা তো আমার বাপু বলে যে তুই আর কয়দিন পরে বিয়ে করবি, পরে তোর বাচ্চা কাচ্চা হবে, তুই মুরব্বী হয়ে যাবি, ওই ঘাড়ে করে নিয়ে যাবি, কানের মধ্যে মিটে দেবে।
হ্যাঁ। ও, তোমার বললাও হয়ে গেছে তো আবার।
এটা তো আমার বাপই বলছে, বয়স তো আর কম হয়েছে না।
আহ, তোমার বাপ তো শোনাই সোহাগা গো খালি।
শোনায় সোহাগা মানে সে সেরকম
আচ্ছা, তাহলে এইভাবেই তো জীবনটা কেটে গেল। তা আবার দশ বছর হয়ে গেল, আবার যদি উনত্রিশ সাল হয় তাহলে চোদ্দ পনেরো বছর হয়ে যাচ্ছে না?
বারো বছর না পুজলে তো একটা যুগ আসে না,
ও, এই গেল এই গেল। যাক ভালো,
বারো বছর না আসলে তো আর একটা যুগ আসে না, তাই না? বারো বছরে এক যুগ ধরে না, এক দেড় যুগ যদি নাই কাজ করি মালয়েশিয়া, তাহলে হবে?
বুঝতে পারলাম।
এত সুন্দর একটা দেশে আইছি
ও, এটা মালয়েশিয়া তাই না?
মালয়েশিয়া,
আমি এতক্ষণ ক- কনে কনে বলছি, আমি তো মনে করছি বাংলাদেশে রয়েছেন।
সেরামই তো কোনো লোক আছে বাংলাদেশের মতনই তো, আমার মাঠের ভিতর ঘুরছি।
ও, যা।